এই যে আমাদের পেজে মোটামুটি অনেকেই কমেন্ট করছে। এক ভাই কমেন্ট করছে, ভাই একশো এক ডিগ্রি জ্বরের ভিডিও দেখা আপনাদের পেজের ভিডিও খুবই ভালো লাগছে, আপনাদের বিকাশে পাঁচশো টাকা পাঠাইলাম।
কিরে পাঁচশো টাকা আছে, তুই এতদিন কস না কেন? আমি এই তোর কইছি না আগে ওই যে হ্যার লগে টিয়া পয়সা বনিব না হইতো না।
এর লাগে ভাই পেজ পুজ চালাইতে চাই না। এইলা এই যে টেয়া আহে না খাইলা, নাহলে চলে কেমনে, চলে কেমনে যায়
আর একটা কমেন্ট আছে, আর একটা কমেন্ট আছে।
কমেন্ট ফর তুই সব দিতে কতটা আইছে, কতটা আইছে তুই ফর কমেন্ট গুলা সব।
ধরেন যে।
এক ভাই লেখছে, ভাই আপনাদের একশো এক ডিগ্রি এই পেজের এই অভিনয় দেখা আমার বিরক্ত লাগছে, আপনাদের এক হাজার জোতার বাড়ি দিলাম, কেডা কি বাগ দিবি? বেটা টাকার বাগের সময় খাপ দিয়ে উঠস, জুতার বাড়ি নিলি না।